Good morning, Invariable Bong চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। এখন বাজে সাড়ে সাতটার, সাড়ে সাতটা না আটটা বেজে গেছে। আর রোহান যাচ্ছে দোকান। আজকে যাওয়ার কথা ছিল না, কিন্তু মানে আমাদের বন্যা পরিস্থিতি হয়েই যাবে, যা কদিন বৃষ্টি হয়েছে অন্য জায়গায় সব জল বাড়ছে, সেই জন্যে টুকিটাকি কটা জিনিস মানে আলুটা এনে রাখতে হবে, ডিমটা শেষ হয়ে গিয়েছিলো, ডিমটা আনতে হবে, পেঁয়াজ, এগুলোর জন্য দোকান বাজার মোটামুটি রয়েছে, তেলটা একটু এনে রাখতে হবে, এগুলোর জন্য রোহান যাচ্ছে দোকান। আর সকাল থেকে সিরিজ লাইন হয়ে আছে, কারেন্টটা আপ ডাউন হচ্ছে, কেননা সোলার থেকে যতটুকু চার্জ। বিছানার ওপরে দেখো, তারপরে এ করছে। এখন লেগেছি রোহানের ঘরটার মধ্যে এমন গন্ধ ছাড়ছিল, বিড়ালে সেই আগে পট্টি করেছিল সেরকম ধরুন, দিয়ে সব খাটের তলা ফলা সব পরিষ্কার করলাম, কোথাও কিছু দেখতে পেলাম না। আর এই পাশে এই ঘরটাও পরিষ্কার করলাম, এই যে ময়লা বেরিয়েছে। আর ওই ঘরটা থেকে এই যে গুছিয়ে দিয়েছি মোটামুটি ঘরটা, তাও একটা কেমন গন্ধ ছাড়ছে। রুম ফ্রেশনার দুটোই আমি রথতলায় নিয়ে চলে গেছি, একটা শেষ হয়ে গেছিলো বলে। মুরগির দোকান পাশে তো এত গন্ধ ছাড়ে সে বলার কথা না। চলুন এখন নিচে যাই, ও কোথায় চাবি খুঁজে পাইনি, এদার ওদার খুঁজে ফেলে রেখে দেবে, আর যখন যার টাইম হবে তখন খুঁজবে। এখন থেকে ব্লগটা শুরু করছি, লাস্ট পর্যন্ত দেখা অনুরোধ রইল। যে হারে জল বাড়ছে সেজন্য আজকে আর এ মাছ করবো না, বড় মাছ, মোরলা মাছই টক ঝাল করি, এই দিয়ে আলু দিয়ে ঝাল। বাজারে এনেছে কি দেখা হয়নি। রান্না করে একটু রেস্ট নিচ্ছিলাম, এখন বাজে দুটোর মতো, ওর পাপা চলে এসছে, রোহান সবার খাওয়া হয়ে গেছে, এখন ভাত বেড়ে নিয়ে চলে এসেছি, তরকারি একটু গরম করলাম। এই যে আজকে চুনো মাছ করেছি, রুই মাছটা করিনি, লেবু আর শাকের ঝাল চুনো মাছ দিয়ে, আর এখানে করছি আলু দিয়ে মোরলা মাছের ঝাল। আজকের এইটাই মেনু। বাজে চারটে ষোলোর মতো, উঠে পড়েছি, ঘুম ধরে গেছিলো। আর এই পাশে মিস্ত্রিরা সব চলে এসেছে বিকেলে, অনেকক্ষণই চলে এসেছে। আর কাজ হচ্ছে ওই পাশে সব জালং পালং, ওই ঘরটা সব কিছু জালং পালং বের করে দেওয়া হবে, সেই জন্য এই পাশে থেকে মাচা তৈরি হচ্ছে। আর নিচে কলটা বলছিলাম প্রবলেম, সে কলটার জন্য খোঁড়া হচ্ছে। এই যে
মাটির ঘরটা দেয়াল ফেয়াল তো সব ভাঙা হবে, সেই জন্য সব জালং ফালং কোথায় রাখবে, আর তো ঘর নেই, সেই ঘরেই সব জালং যা ছিল সব ছিল, সেই জন্য এই তাল গাছের কাছে মাচা করে এখন এই বাঁশ দিয়ে একটা মাচার মতো করবে, তার উপরে সব জালং রাখবে। নিচে এলাম, ও মিস্ত্রি এসছে, আর ওই পাশে মাটি খোঁড়া তো হচ্ছিলো বলছিলাম, এখন মিস্ত্রি এসছে। পাইপের মধ্যে কোথাও ফাট ধরেনি, একবার নিচে যেখানে মেশিন মানে জল ওঠার মেশিন সেখানটায় কিছু প্রবলেম হয়েছে, সেজন্য ঢাকনার মতো করা আছে, সেটা মাটির তলায়, সেটা তোলা হলো।
এই দুটো পা বাদ দে, ফাটা দিকে।
যাই বন্ধ করি।
বাইরে বেরোনোর জন্য এখানে একটা মাটির ঘরে গেট ছিল, এখান দিয়ে খুব শর্টকাট হতো। এইটা টোটালি বন্ধ করে দিয়ে এখানে একটা গ্রিল হবে, তাই গেট খুলছে দাদা।
মর্নিং Invariable Bong চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। এখন ছটার দুইয়ের মতো বাজে, উঠেছি জাস্ট দশ মিনিটও হয়নি। আর উঠে উঠে এবার বাসি কাজকর্ম সব সারবো, তার আগে ভাবলাম ব্লগটা শুরু করি। কদিন তো কাজ হচ্ছে, বৃষ্টি হয়েছে, কালকে সারাদিনটা যা হোক বৃষ্টি হয়নি, ধরন দিয়েছে। রোহানের বাবা জাস্ট বেরিয়ে গেল, রোহান এখনও ওঠেনি। এই যে ছাদের অবস্থাটা এরকম, গাছ ফাছ বর্ষায় এরকম, ইট ফিটের একটা লেয়ার সব ভেঙে দেওয়া হয়েছে। ইটগুলো সব গুছাবো, তিরপলটা বিছিয়ে রেখেছিলাম, বৃষ্টি তো কালকে হয়নি। আর এই যে গাছপালা সব ছাদে, আগে ছাদটা গুছাই, তারপর বাদ বাকি সব কাজ সারব। রোহান যাবে দোকানে, সেজন্য আমার চাপ নেই, আমি সব কাজগুলো সারি। রোহান যাবে, রোহানকে পাঠিয়ে দেবো, এখন তো ঘুমোচ্ছে। চলুন কাজকর্মগুলো সব সারি।
বাগান করার তো শখ জাগে, কিন্তু এই পরিষ্কার পরিচ্ছন্ন যে করতে হয়, নাহলে সাপখোপের উপদ্রব হবে, এটাই সমস্যা। মাঝে মাঝে চেষ্টা করি পরিষ্কার এধার থেকে ওধার একবার করে এপাশ থেকে ওপাশে সরাই, কোনটা ভালো লাগবে, এই করতে করতেই থাকি মাঝে সাঝে। তা বলে সবসময় সময় হয়ে ওঠে না। এই জায়গাটা ভালোই বনের মতো হয়ে গেছে, আর গাছের পাতা এমন পড়ে না, ওই কোণের দিকে সব পড়ে যায়, সেই জন্য এগুলো সরিয়ে সরিয়ে সব ঝাড় দিতে হয়। এই হ্যাঁ, এইবারে ভেবেছি একবারে ওই ধারের দিকে লাইন বরাবর যত গাছ আছে সব রাখবো। আর ওই পাশটা ইটটা ভেঙে দিয়েছে, ওই পাশটার দিকে আর যাওয়ারও কোনো এ থাকবে না, রাস্তা রাখার দরকার নেই। সেজন্য এক এক করে এই পাশটার দিকে সাজিয়ে এটা মনস্থির করেছি। এবার কেমন কি দেখতে লাগবে। আর বৃষ্টির জন্যে কদিনকাল মানে গাছের এখানে হাতই দিইনি, পুরো বন হয়ে গেছে, এত ঘাস হয়ে গেছে সব গাছের গোড়ায়, সেইগুলো সব সাফাই করে দিয়ে করে দিচ্ছি। এক একটা ঘাসের এ বড় এমন হয়ে গেছে, এত শক্ত সে বলে আর কাজ নেই। আর যে বাঁশ গাছের মতো প্লাম গাছটা আছে, সেই গাছটা দালানে সরাবো, আরেকটা গাছে রিপোর্ট করবো, সেটা তো হচ্ছে না। দেখুন এই যে ঘাসটা এত বড় হয়ে গেছে, লাস্টে কা ছুরি আনতে হলো, ছুরি এনে তারপরে কাটলাম, মানে টেনে টেনে কাটতে পারছিলাম না। তারপর ছুরি এনে কেটে বাদ দিলাম, তবু গোড়াটা আর তুলতে পারিনি, ওই খুঁচিয়ে খুঁচিয়ে ওপরেরটা ভেঙেছি। এত শক্ত ঘাস আর বলে লাভ নেই। এই কাজগুলো সেরে টেরে তারপরে ঘর ফর এখনও ঝাড়ফাড় দেওয়া হয়নি, ঝাড়ফাড় দিয়ে পরিষ্কার করে ঘর ফর মুছে তারপর স্নান করবো। আজকে অনেকটা বেলাই হবে, আর এপাশে রোদ উঠেছে ভালোই। তারপরে ভাবছি কাচাকুচিও একটু করবো।
তো এখন বাজে নটা চুয়ান্নর মতো। রোহান চলে গেছে সাড়ে আটটার সময়। ও মুড়ি খেয়ে গেল চানাচুর দিয়ে, ওর পাপার জন্য চানাচুর মুড়ি দিয়ে দিলাম। আজকে আর টিফিন করিনি। আর আমি খেলাম দই ছিল, দই দিয়ে মুড়ি। এখন যাবো রান্না করতে, তারপর করবো স্নান। কেননা রান্না রান্না করে টোরে ঘেমে টেমে যাবো, ছাদ ভাত পরিষ্কার করতে আরে ঘেমেই গেছি, আবার রান্না করে ঘেমে যাবো। ওয়েদারটা খুব যে গরম তা না, ঠিকঠাক। তাই বললাম রান্না রান্না করে নিচের যদি রান্নাঘরটা একটু গুছাই, দেখি এখন কী প্ল্যান করি। সেজন্য আর স্নান করলাম না, ড্রেসটা চেঞ্জ করে শুধু রান্নাটা করে নেবো। করে টোরে তারপরে রান্নাঘর গুছালে তো গুছালাম ঘেমে টেমে, তারপর স্নান করবো। কটা বাজবে তার ঠিক নেই। চলুন যাই রান্নাঘরে। কাটা আছে, শাকের চচ্চড়ি হবে। আর এই পাশে অলরেডি বসিয়ে দিয়েছি মাছের ঝাল, কাঁচা লঙ্কা বাটা দিয়ে করেছি, দই দিয়ে কাঁচা লঙ্কা বাটা দিয়ে। থালাটাতে মাছের মোড়টা রেখেছি, দিয়ে চচ্চড়ি করব। তো স্নান টান করে এখন এগারোটা বাজে, এগারোটা কুড়ি। স্নান করে নিলাম, রান্না বান্না করে এখন যাবো গোছ গাছ করতে। ওর পাপা এসছে, ওর পাপাই করবে, আমি স্নান করে শরীরটা ভালো লাগছে না, স্নানটা করে নিলাম। এত গরম লাগছে, ভিজে চুলটাই উপরে তুলে দিলাম। তুলে তুলে এখন যাই ওপরে কী কী পাড়নের ওপরে সব সাফ সাফাই হবে, ওর পাপা নামাবে। চলুন যাই নিচে।
নিচে মাটির ঘর গোছাতে গোছাতে একটা পাট কাটার কি কাটি কাটার কি একটা কাস্তের মতো পেয়েছে, সেইটা নিয়ে এখন উঠেছে। তাল গাছের এই তালের কাঁদি কাটবে। প্রত্যেক বছর আমাদের নিচে রান্নাঘর, সেটা কি হয়, তাল পড়ে পড়ে তালের রাজমিস্ত্রিটা ভেঙে গেছে, এক কাঁদি অলরেডি নামিয়ে দিয়েছে।
যা সব বাস গেল,
দৌড়ে দৌড়ে নিচে এলাম, তাল এখনও কাঁচা আছে নাকি কি জানি দেখি, তাহলে ওর পাপাকে বলবো কেটে দিতে।
তাল পড়েছে। ফোন কি করবে, থাকবে? কেটে গেছে, শক্ত হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে। তাহলে পাঁচ।
আমার মোবাইলে ভিডিওতে কি অন হয়ে গেছে জানি না, এই যে আমার মুখটা শুধু দেখা যাচ্ছে, পরে দেখছি ভিডিওটা এডিটিং করতে গিয়ে আমার মুখটাও দেখা যাচ্ছে এপাশে, আর পাপা কাজ করছে সেটাও দেখা যাচ্ছে।
ও যা সব।
এই তো ভাত বেড়ে নিয়েছি, এখন বাজে দেড়টার মতো। রোহান চলে এসছে। আজকে হলো কাতলা মাছের দই, কাতলা নয় ঠিকঠাক, কুমড়োর বিচে দিয়ে তরকারি আর ঢ্যাঁড়স ভাতে। আর রোহানও চলে এসছে দোকান থেকে। এবার আমরা তিনজনেরই ভাত বেড়ে নিয়েছি।
এখন বাজে পাঁচটা সাতান্নর মতো, সাতাশের মানে সরি পাঁচটা সাতাশের মতো। ঘুমাইনি দুপুরবেলা, বসে বসে মানে উপরে গরমও লাগছিলো, এ করছিলো, শরীরটা অস্থির অস্থির, শরীরটা ভালোও লাগছে না। আর এই পাশে মিস্ত্রিরা আবার লেগেছে, ওই বাঁশ ফাঁস সরানো ভাঙা, ওর পাপার দুপুরবেলা একটু ভেঙেছিল, কটা জিনিস সরিয়েছিল, তাল কেটেছিল, কত কিছু দুপুরবেলা হয়ে গেছে। এখন যাই, ভিডিওটা এডিটিং করলাম, করে ছেড়ে দিয়েছি, ওই পাঁচ মিনিটের মতো ভিডিওটা ছেড়ে দিলাম। তারপরে নিচে গেলে আর মানে এডিটিং করা আর হয়ে যাবে না এখন, সেজন্য নিচে যাই, কী কাজ করছে দেখি। আর রোহান ওখানে কম্পিউটারে কী করছে কী জানি, ওর বাবা আবার সন্ধেবেলা মাল আসবে, রোহান যাবে, কিছু ভিডিও বানানোর আছে, সেই সব নিয়ে। চলুন যাই নিচে, দেখাই আপনাদের কতটা কী কাজ হয়েছে। আমিও দেখিনি, দুপুরবেলা পর্যন্ত দেখা হয়েছিল, এইবার কী কাজ করেছে দেখি। পুরো ফাঁকা করে দিয়েছে, ওর পাপাই করে দিয়েছিল। এই পাশটায় যে আলো দেখা যাচ্ছে, ফাঁকা করে দিয়েছিল, এখন এরা ভাঙেনি, জালংগুলো বইছে। এই জায়গাটা ওর বাবা করে দিয়েছিল দুপুরবেলা ফাঁকা। এখানে ছিল সেগুলো সব সরিয়েছিল, মাছা করেছিল সেখানে। বলছে বন্যা এলে ভেসে চলে যাবে না তো এই ছোট ছোট কাঠগুলো?
না,
বেঁধে দিতে হবে না?
আমরা উনুনে উনুনে রাঁধো।
না, মাই করে উনুনে, আমি দোকান যাই বলে আর উনুনে রান্না হয় না, মা ভাতটা করে।